Rishad Hossain পেলেন তিন কোটি রুপি। পাকিস্তান সুপার লিগের আগামী মৌসুমে নতুন দলের জার্সিতে দেখা যাবে রিশাদকে। নিলাম হওয়ায় গতবারের তুলনায় অধিক পারিশ্রমিকে এবার পিএসএল মাতাতে চলেছেন রিশাদ। জম্পেশ লড়াই শেষে রিশাদকে দলে ফেরাতে সক্ষম হয় নতুন ফ্রাঞ্চাইজির অধীনস্থ রাওয়ালপিন্ডি। পাকিস্তান সুপার লিগের নিলামে যে রিশাদকে নিয়ে একটা লড়াই হবে সেটা অনুমিত ছিল, কেননা লাহোর কালান্দার্সের চ্যাম্পিয়নশিপ যাত্রায় তিনিও যে ছিলেন অন্যতম সেনানী। লাহোরের জার্সিতে সাত ম্যাচ খেলে তেরোটি উইকেট বাগিয়েছিলেন রিশাদ। এরপর সদ্যই অস্ট্রেলিয়ান বিগ ব্যাশেও দ্যুতি ছড়িয়েছেন বাংলাদেশের এই লেগ স্পিনার। হোবার্ট হারিকেন্সের হয়ে বারো ম্যাচে পনেরো উইকেট বাগিয়েছেন। নিয়ন্ত্রিত বোলিংয়ের দলের পক্ষে ব্রেক থ্রু এনে দিয়েছেন তিনি গোটা মৌসুম জুড়ে। প্রশংসা কুড়িয়েছেন অস্ট্রেলিয়ান কিংবদন্তিদের কাছ থেকে। এমন একজন বোলারকে নিতে কেই বা না চাইবে। সকলের ধারণা ছিল তার সাবেক দল লাহোর কালান্দার্স শুরু করবে নিলামের লড়াই, কিন্তু ঘটেনি তেমনটি। পিএসএল নিলামে রিশাদের ভিত্তিমূল্য ছিল এক কোটি দশ লাখ পাকিস্তানি রুপি। তার নাম তোলার পরে সবার আগে আগ্রহ প্রকাশ করে রাওয়ালপিন্ডি। এরপর সেই দ্বৈরথে যুক্ত হয় করাচি কিংস। এই দুই দলের মধ্যেই চলতে থাকে দর হাঁকানোর লড়াই। একটা পর্যায়ে করাচি কিংস হার মেনে নেয়। ততক্ষণে গেল আসরে পারিশ্রমিক ছাপিয়ে গেছে রিশাদের মূল্য। শেষ অবধি তিন কোটি পাকিস্তানি রুপির বিনিময়ে রিশাদ খেলবেন রাওয়ালপিন্ডির হয়ে। বাংলাদেশি অর্থের হিসেবে তার পারিশ্রমিক দাঁড়াচ্ছে প্রায় এক কোটি বত্রিশ লাখ টাকার মতো, যা গতবারের তুলনায় বেশি। গতবার ড্রাফট নিয়মে ডায়মন্ড ক্যাটাগরিতে ছিলেন রিশাদ, যার ফলে দুই কোটি পাকিস্তান রুপিতে তাকে দলে নিয়েছিল লাহোর কালান্দার্স। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।